হ্যালো বন্ধুরা, তো পাখিটা জালে আটকে গিয়েছে। হ্যাঁ, জাল টাঙাইতে হয় চাষিদের, কিছু করার নাই কারণ। হ্যালো ফ্রেন্ডস, তো ওই দেখো দেখো জাল বেগুনের জমিতে টাঙানো আছে, তার মধ্যে একটা পাখি আটকে গেছে। এই দেখো শালিক পাখি। তা একে কী করে উদ্ধার করা যায় দেখি আমি মাঠে আসলাম, দেখতে পেলাম। তা আমার বন্ধু আর আমি মিলে এই পাখিটা উদ্ধার করব, ঠিক আছে? তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখো।
ভাই দাঁড়া, ভিডিও করে তো।
তো মুখ উঠবে না। পাখিটা অনেক চেষ্টা করার পরে পাখিটা বেরোতে পারেনি জাল থেকে। তা দেখা যাক কী করা যায়। হ্যাঁ, কি কষ্ট করে জড়িয়ে গেছে, প্রচণ্ড জড়িয়ে গেছে, বেড়াতে পারছে না। এই দেখো দেখছো, ও বাঁচার চেষ্টা করছে, ভয় করছে। হ্যাঁ, দেখি কেমন চিল্লা চিল্লাচ্ছে। দেখা যাক কী করা যায় পাখিটাকে। তো বন্ধুরা ভিডিওটা প্লিজ শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পায়। ওকে, ছাড়ি ছাড়ি আমরা তুই ক্যামেরা ধর না, আমি করছি, তুমি ধরতে পারবো না।
মানে পাখনা আটকে গেছে,
হ্যাঁ
দেখাবো নাকি?
হুম, আচ্ছা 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 বাবা, তোমার বন্ধু তো পারলো না, তা আমি একটু চেষ্টা করে দেখি কি করা যায়। উদ্ধার আমি করবোই, যে করে হোক। লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, শেষ পর্যন্ত দেখে দেখো কি কি করা যায়। ওকে,
কি ব্যাপার গো, কি ব্যাপার?
হুম,
গলা আটকে গেছে, পা ছেড়ে গেছে।
পা ছাড়িনি, পা ভিতরে ভিতরে
নেটের তো ভিডিওটা
বেরিয়ে চলবে।
তুমি তুমি ধরো দেখি, আমি ভেতরে চলে যাই।
তুই ভিতরে যাবি?
হুম, না তুমি ভেতরে চলে যাও।
ফোনটা নিয়ে চলে আয়। ফোনে চলে যাবেন, ঠিক আছে, ফোনে চলে যাবে। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানিও। ওকে,
হুম।
আচ্ছা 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 আচ্ছা, অনেক লাগছে ভয় করিস না, আমি আছি, তোকে আমি উদ্ধার করবোই, তোর ভয় নাই, একটু ধৈর্য ধরে থাক, আমি তোকে উদ্ধার করে আবার তোর বাসায় ফিরিয়ে দেবো। হ্যালো বন্ধুরা, তো পাখিটা জালে আটকে গিয়েছে। হ্যাঁ, জাল টাঙাইতে হয় চাষিদের, কিছু করার নাই, কারণ বেগুন প্রচণ্ড পরিমাণে খেয়ে নেয়, তার জন্য চাষিরা বিরক্ত হবে জাল টাঙায়, ঠিক আছে? আর চাষিদের কিছু করার নাই, পাখিদেরও কিছু করার নাই। পাখিরা জাল তো বুঝে না, ওরা কী বুঝে জাল না কি, ওরা বসতে যায়, বেগুন খেতে আসে, দিয়ে জাল আটকে যায়, বেশিরভাগ পাখি মরে যায়। আমার চোখে পড়লো বলে পাখিটাকে আমি রিহাই করলাম, ঠিক আছে? এবার একে ছেড়ে দেবো, ও স্বাধীনভাবে চলে যাবে। আর তুই যেন এখানে না আসিস, সেভাবে তুই উপরে চলে যাবি, উঠতে উঠতে চলে যাবে, মানে এই জালে আসবি না, ঠিক আছে? তো লাইক কমেন্ট করো, ওকে? ভিডিওটা শেয়ার করো, আমি এখন ছাড়বো, চলে আয়।
ছাড়ছি, সবাই দেখে নাও। ওকে, এইভাবে যদি রাস্তাঘাটে বা মাঠে কোনো পাখি বা কোনো পশু পাখি বিপদে পড়ে তাহলে সবাই সাহায্য করো। ওরা পশু পাখি তো, ওরা তো মানুষ মতো বুদ্ধি নাই, তাও মানুষ বুদ্ধি বেশি, তা মানুষ একটু হেল্প করে, সবার উপকার হয়, ঠিক আছে? যা তোর স্বাধীন, জয় ভোলানাথের জয়। ওকে, ভালো থাকো, নমস্কার, ধন্যবাদ।